নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, krishak Bandhu এবং বার্ধক্য ভাতাতে আজ 6ই মে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকাটি এখনও পর্যন্ত পাননি, তাদের জন্য রয়েছে আজকে দুর্দান্ত একটি খুশির সংবাদ। আর আপনাদের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন আজকেই যে আপনাদের টাকাটি কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং তারই সঙ্গে krishak Bandhu প্রকল্পের যে সমস্ত কৃষক বন্ধুরা krishak Bandhu প্রকল্পের বছরের দুটি কিস্তিতে খারিফ সিজন এবং রবি সিজনের টাকাটি সমান কিস্তিতে আপনারা পেয়ে আসছেন বছরের দুটি কিস্তিতে, সেই সমস্ত কৃষক বন্ধুদের জন্য এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আপনাদের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে আপনাদের দেওয়া হবে তার কিন্তু আপডেট চলে এসেছে। কবে আপনাদের krishak Bandhu প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে তার বিশাল বড় আপডেট রয়েছে। সঙ্গে বার্ধক্য ভাতার যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত মে মাসের টাকাটি পাননি তাদের জন্য রয়েছে বিশাল বড় আপডেট। তো বন্ধুরা, এই সমস্ত তিনটা প্রকল্পের যে সমস্ত সুবিধাভোগীরা টাকার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রথমে শুরু করছি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে নাগাদ যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে নাগাদ দিতে চলেছে সে সম্পর্কে। তো বন্ধুরা, যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীরা রয়েছেন তাদের টাকা খুব শীঘ্রই অর্থাৎ 7 তারিখ থেকে 9 তারিখের মধ্যেই আপনাদের তারিখ ঘোষণা হয়ে গেছে। আপনারা 7 তারিখ থেকে 9 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে সঠিক সময়ের মধ্যে বা যে কোনো টাইমেই আপনাদের কিন্তু টাকা চলে আসবে। তো বন্ধুরা, 9 তারিখের পর আপনারা যদি 10 তারিখে টাকা তুলতে যান সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত পাননি 10 তারিখে আপনারা কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। এবার আমরা দেখে নেব বার্ধক্য ভাতা। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা যে সমস্ত সুবিধাভোগীরা 2 তারিখ থেকে কিন্তু টাকা পেতে শুরু করেছেন, অনেকেই 2 তারিখ থেকেই পেয়ে গেছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডারে 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, তেমনি কিন্তু বার্ধক্য ভাতাতেও 2 তারিখ থেকে টাকা দিতে শুরু করেছে। আপনারা যদি টাকা পেয়ে থাকেন তো কমেন্ট করবেন। আর যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতাতে টাকা পাননি সেই সমস্ত সুবিধাভোগীদের আজকে থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই আপনাদেরও টাকা দিয়ে দেওয়া হবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, আপনারাও যদি টাকা তুলতে চান তাহলে যে সমস্ত নতুন সুবিধাভোগী ছিলেন ফেব্রুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করেছেন বার্ধক্য ভাতাতে, সেই সমস্ত সুবিধাভোগীদের 16 তারিখেটা কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। এবং যে সমস্ত বার্ধক্য ভাতার সুবিধাভোগী রয়েছেন পুরনো, সেই সমস্ত সুবিধাভোগীদের এই মাসের অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহে আপনাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচন ইতিমধ্যে দ্বিতীয় দফায় শেষ হয়ে গেছে। এবার তৃতীয় দফায় শুরু হচ্ছে কালকে অর্থাৎ 7ই মে, আর 7ই মে তৃতীয় দফা ভোট। এরকম করতে করতে সপ্তম দফায় যখন শেষ হবে এই লোকসভা ভোট, তার আগে কিন্তু কোনো মতেই আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, এবার যে কথাটি হচ্ছে 2024 সালের জুন মাসে অর্থাৎ এই লোকসভা নির্বাচনের যে ফলাফল 4 জুন ফলাফল কিন্তু দেওয়া হবে ভোটের সেই দিন, অর্থাৎ নবান্নের সূত্রে জানানো যাচ্ছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে 15ই জুন থেকে শুরু করে 25শে জুনের মধ্যেই। অর্থাৎ বন্ধুরা, এখানে আপনারা 10 দিনের মধ্যেই টাকাটি পেয়ে যাবেন। তো ভোটের রেজাল্ট বেরোলেই আপনারা পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, অর্থাৎ 15ই জুন থেকে শুরু করে 25শে জুনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।